Bangladesh medal for diplomatic excellence 2023 পেয়েছেন ঢাকায় সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। পুরস্কার তুলে দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এই কূটনীতিকের সময় ৫ বছরে বাংলাদেশ থেকে ২২ লাখ কর্মী সৌদি আরবে গেছেন। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন খাতে অবদান রাখায় সেরা বিদেশি কূটনীতিককে সম্মানিত করতে তৃতীয়বারের মতো এই আয়োজন। করোনাকালে কঠিন সময়েও বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ, হজের ভিসা ও ইমিগ্রেশন প্রক্রিয়া সহজ করা এবং বাংলাদেশে সৌদি বিনিয়োগ বাড়ানোর মতো উল্লেখযোগ্য উদ্যোগের কারণে এবছর সেরা বিদেশি কূটনীতিক হলেন সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। পুরস্কার নিয়ে আবেগপ্রবণ হয়ে রাষ্ট্রদূত বললেন, বাংলাদেশে ছিলেন সৌদি আরবের রাষ্ট্রদূত, আর দেশে ফিরে গিয়ে তিনি হবেন বাংলাদেশের শুভেচ্ছাদূত।
Faisal bin Farhan Al Saud, as well as my family, I aspect to accept this recognition. Lastly, I echo the heartfelt sentiment of Bangladesh's national anthem. I quote, Amar Shonar Bangla, Ami Tomai Bhalobashi, end of quote. I'll be the ambassador of Bangladesh there in Saudi Arabia.
দুদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছরে তার হাতে পুরস্কার তুলে দিয়ে কৃতজ্ঞতা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
And a very good morning to you all. And a very good. It is therefore with immense pride and gratitude that the government of the People's Republic of Bangladesh confers this year's Bangladesh Medal for Diplomatic Excellence upon His Excellency Essa Yusuf Essa Al Duhailan.
ঢাকায় ৫ বছর সময়কাল শেষ করে দেশে ফেরার আগে পাওয়া এই সম্মানকে তাঁর দেশ ও দেশের মানুষের জন্য উৎসর্গ করেন রাষ্ট্রদূত।
Arabia relationship to new heights. As a diplomat, His Excellency has embodied the very essence of what it means to serve.
Pantha Rahman, Channel I, Dhaka.